আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইউকে বাংলার লাইভ নিউজে। এরপর যে একটি গুরুত্বপূর্ণ সংবাদ আমাদের কাছে এসেছে, একটি খবর সূত্রে জানা যায় যে শেখ হাসিনা এখন পর্যন্ত কোনো দেশে ঢুকতে পারেননি। যেটা ভাবা হচ্ছিল যে দিল্লিতে দিল্লি সরকার তাকে সেখানে ঢুকতে দিবেন, কিন্তু দিল্লি সরকারও সেটি প্রত্যাখ্যান করেছেন। এখন যতটুকু আমরা জানি, আমাদের সূত্র অনুযায়ী এখন তিনি আছেন কলকাতার বিমানবন্দরে, কিন্তু সেখানেও মমতা ব্যানার্জির কোনো সায় পাচ্ছেন না, সেখানেও ঢুকতে দিচ্ছেন না। সেই গোপন সূত্রে সে খবরটি আমরা জেনেছি। পাশাপাশি এটাও জেনেছি যে দিল্লি সরকার এখন একটি জরুরি বৈঠকের আহ্বান করেছেন এবং এই বৈঠকের মাধ্যমে ফয়সালা হবে যে শেখ হাসিনা সেখানে ঢুকতে পারবেন কিনা। এর আরেকটি খবর সূত্রে জানা গেছে যে এই জায়গা থেকে হয়তোবা কলকাতা কিংবা দিল্লিতে যদিও ঢুকতে না দেয়, তাহলে হয়তোবা বেলারুশ বা এমন কোনো জায়গায় যাওয়ার পরিকল্পনা হচ্ছে। তো এই বিষয়গুলো আমাদের কাছে ছিল। সাথে সাথে আমাদের কাছে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এসেছে যে আপনারা জানেন যে সেনাপ্রধান বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং দলের সাথে মিটিং করেছেন। এর মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার, সংশ্লিষ্ট নাগরিকদের দ্বারা যে সরকারটি প্রস্তাবিত করা হয়েছে, সেই সরকারে একটি তালিকা আমরা পেয়েছি। তালিকার মধ্যে প্রথমেই বর্ণনাক্রমিক ক্রমে তালিকাভুক্ত নাম জ্যেষ্ঠতা বা অন্য কোনো মানদণ্ডে নয়। ডক্টর সালাউদ্দিন আহমেদ, সাবেক governor Bangladesh bank, lieutenant general অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, সাবেক ডিজি বিজিবি, ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, সাবেক চেয়ারম্যান জাতীয় নদী সংরক্ষণ commission, professor Ekramul Haque, professor civil engineer BUET, doctor Mahfuzul Haque, সাবেক পরিবেশ সচিব জিওবি, ব্যারিস্টার সারা হোসেন, আইনজীবী মাননীয়, যেমন পরিচালক Bangladesh legal and legal aid and services trust blast. এরকম আরও কয়েকজন ব্যক্তির নাম আপনারা আমাদের কাছে এসেছে, সেই নামগুলো আমি পড়ে শোনাচ্ছি। জনাব তৌহিদ হোসেন, সাবেক পররাষ্ট্র সচিব জিওবি, জনাব নুরুল হুদা, সাবেক পুলিশ মহাপরিদর্শক, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ মইনুল ইসলাম, সাবেক ডিজি বিজিবি, জনাব নুরুল কবির, সম্পাদক নিউ এজ, জনাব ফৌজুল কবির খান, সাবেক সচিব G O B, major general retired Golam Helal Morshed Khan, chairman Bangladesh মুক্তিযোদ্ধা সংসদ, professor Niaz Ahmed Khan, pro vice chancellor Independent University of Bangladesh I U B, doctor Badiul Alam Majumdar, প্রতিষ্ঠাতা সম্পাদক সুশাসনের জন্য নাগরিক সুজন। এরপরে আছে আপনার ডক্টর শাহদিন মালিক লোয়ার, ডক্টর আহসান এইচ মনসুর অর্থনীতিবিদ, Policy Research Institute, Professor Ananda Kumar Saha প্রাক্তন প্রো ডিসি রাজশাহী বিশ্ববিদ্যালয়, রানী ইয়ান ইয়ান চাকমা সার্কেল চিফের উপদেষ্টা। এই কয়েকজন আঠারো জনের নাম এখানে প্রস্তাব করা হয়েছে এবং এই প্রস্তাবনাটা এসেছে, আপনারা জানেন যে জেনারেল সেনাপ্রধানের কাছে, যিনি মিটিং করেছিলেন সংশ্লিষ্ট নাগরিকদের দ্বারা সেটি প্রস্তাব করা হয়। সাথে সাথে আমরা আরও গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য আমাদের কাছে আসছে, আমরা সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তথ্যগুলো আমাদের কাছে আসছে, আমরা চেষ্টা করছি সেগুলো ভেরিফাই করে আপনাদের কাছে নিয়ে আসার জন্য।